গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর আজকে আমার দুপুরবেলার খাবার দেখো, অন্যদিন তো গরম গরম খাই, আজকে একেবারে ঠান্ডা ঠান্ডা। তো আছে হচ্ছে এখানে পেঁয়াজ, লেবু, লঙ্কা, তার সাথে আলু ভাজা, আর এই দেখো জল ঢালা ভাত, পান্তা ভাত। চলো আজকে মন দিয়ে প্রাণ দিয়ে পান্তা ভাত খাই আর তোমাদের সাথে গল্প করি। কালকে রাত্রিবেলায় ভাত করেছিলাম, যেহেতু নাতনি এসেছিল, তো সেই ভাতগুলোকে অনেকটা বেঁচে গেছিলো, সেই ভাতগুলো খানিকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ যা গরম পড়েছে না, আর আমি পাচ্ছি না গো, একদম ঠান্ডা ভাত খাবো আর ফ্রিজ মানে এসি চালিয়ে শান্তি করে ঘুমাবো, এই হচ্ছে আমার প্ল্যান। ভালো না বলো, এই গরমে না জল দেওয়া ভাতের কোনো তুলনা হয় না। হাত ধুয়ে এলাম, কারণ নুন নেব, বাবা জলের জন্য আটকে গেছি। নুনটা এখনও নিইনি, কোথায় নেব নুনটা? আলু ভাজার মধ্যে পাশেই নিই, কী আর করবো বলো। আলু ভাজাটা, আলু ভাজা শুধু না, এটা আলু পেঁয়াজ ভাজা। আলু ভাজা শুধুর থেকে কিন্তু যাই বলো, আলু পেঁয়াজ ভাজা খেতেই ভালো লাগে। নাতনি এসছে, আমি এসছি কালকে, নাতনিও চলে এসেছে। আর তোমার নাম কি বলে, ওর বাবা এসে দিয়ে গেছে, ও রয়েছে, ওকে খাইয়ে দিলাম, ওকে ডিমের অমলেট করে দিলাম, আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, দিয়ে ওকে এখন ফোন দিয়ে বসিয়েছি। আর এই দেখো পেঁয়াজ, দুখানা পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো মানে ছোটো ছোটো সাইজের দুটো পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজ কেটে নিয়েছি। আর মনের আনন্দে আজকে খাবো। ওফ বাবারে বাবা, কি যে আরাম লাগছে গো, কি যে আরাম লাগছে। তো চলো একদম ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত একদম জমিয়ে খাবো। আর দেখো এখানে তিনখানা লাল লঙ্কা নিয়েছি কিন্তু, তো সেই লঙ্কা দিয়ে মাখি আগে, আগে মাখার পর্ব। আর যত পান্তা তুমি মাখবে না তত টেস্ট, তত টেস্ট, যত চটকে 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 মাখতে পারবে ততই টেস্ট। আর তোমরা তো বলোই যে দিদি তোমার ইটিং শো দেখতে খুব ভালো লাগে, তা ভাবছিলাম অনেকদিন ধরেই করা হয় না, করা হয় না, তো এবার থেকে প্রতিদিন একটা করে ইটিং শো তোমাদের সামনে নিয়ে আসবো। কন্ট্রোভার্সি ভিডিওর সাথে সাথে একটু ইটিং শো দেখবে, আর ডেলি ব্লগ ওটা তো অবশ্যই আছে, অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তবে ডেলি ব্লগটা ডেলি ব্লগের ভিডিওতেই পাবে।
আর যেহেতু বাড়ি ছিলাম না, সেহেতু একটুখানি কাজেরও 19-20 হয়ে গেছে জানোই। আজকে এসে প্রচুর জামা কাপড় আগে কাচলাম, তো তোমাদের তো দেখালাম দুটো চাদর তোলা ছিল, সেই চাদর দুটো কাচলাম, পাঁচখানা নাইটি। বাবা দাঁড়াও, এই দুটো লঙ্কা মেখেই আগে খাবো, কিন্তু মনে হচ্ছে ভীষণ ঝাল, যা গন্ধ বেরোচ্ছে না তোমাদেরকে কি বলবো। ওরে বাবা রে বাবা, এইটা একটু তুলে রাখি আপাতত এখানটা। এই হচ্ছে লেবু। বাহ, সকালবেলা ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছি লেবু, লঙ্কা, বেগুন, মুড়ি, না মুড়ি না মুড়ি না, আর কি দিলাম, লেবু, লঙ্কা, বেগুন, মনেও পড়ে না ছাতা, কি করবো বলো। যত মাখবে তত আনন্দ, যত মানে টেস্ট, যত মাখবো তত টেস্ট। আর দেখো একটা লেবু, একদম টক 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 করে খেতে হবে জানো। আহ, আর এটা খাওয়ার পর টান টান ঘুম, নাতনিকে ঘুম পাড়াবো, ওকে এখন ফোন দিয়ে বসিয়ে এসছি, ও আর উঠবে না, নাহলে জ্বালাতন করতো, ওই জন্য ফোন দিয়ে বসিয়ে এসছি। ও ফোনটা নিয়ে দেখতে দেখতে আমার খাওয়া হয়ে যাবে। আহ, এক থালা পান্তা ভাত দেখো একবার কত নিয়েছি, এ বাবা রে বাবা, যত চটকাবো তত আরাম আনন্দ। আহা আহ, আজকেও আবার রাত্রিবেলা করে রেখে দেবো ভাত, যাতে কালকে খেতে পারি। তো ইচ্ছা আছে কালকে একটু পোস্ত বাটা খাওয়ার, জানো তো, খুব দুদিন ধরে ইচ্ছা করছিল পোস্ত বাটা, পোস্ত বাটা। তো দেখি কাল যদি পোস্ত মানে ভাত তো করবোই, তো আলু ভাজাটাও মেখে নিই, বুঝেছো। রেখে দিলাম একটুখানি আলু ভাজা, লাস্টে খাবো। আমার এখনও সেই ছোটোবেলাকার স্বভাবগুলো কিছু কিছু থেকেই গেছে জানো, কি আর করবো বলো, সবারই থাকে। আহ, কি যে লাগছে না, গন্ধতেই খাওয়া যাচ্ছে। হ্যাঁ, এর সাথে যদি একটা লেবু পাতা থাকতো আরও টেস্ট হতো, সত্যি বলছি। ভাত খাওয়ার পরিমাণটা আজকে বেড়ে গেছে, আজকে এত ভাত নিয়েছি জানি না শেষ করতে পারবো কিনা। না তবে শেষ করতে পারবো, কারণ আমি সকাল থেকে কিছুই খাইনি তো, খিদেটাও আছে। আর এই লোভনীয় খাবার, ওফ ও, তাতে একটু বেশি খেতে গেলেও কোনো অসুবিধা নেই। এই দেখো, আহ, চলো ঠাকুরের নাম নিয়ে এবার খাওয়াটা শুরু করি। জয় জয় জয়। দারুণ।
আহা, লঙ্কাটা মনে হয় যা ভাবলাম গন্ধ যা বেরোচ্ছিল, ভাবলাম ঝাল হবে, খুব ঝাল নাই। আমার বাবা ভীষণ ভালোবাসতো, তার সাথে আমাদের বাড়িতে যখন যেদিনকে যেদিনকে পান্তা ভাত খাওয়া হতো আমার বাবা মাখতো, জানো তো, একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে সুন্দর করে আলু ভাজা, কখনো ঢ্যাঁড়স ভাজা, কখনো মুসুর ডালের বড়া। মুসুর ডালের বড়া হলে তো আহা, কিন্তু আমার পক্ষে সম্ভব না বাবা। আহা, আর একটু লেবু নিলাম, যত টক টক হবে তত। আহ, দারুণ দারুণ। এই যে পরে যে লঙ্কাটা মাখলাম ওইটা খুব ঝাল। আহ, কালকে একটু গন্ধ লেবু আনতে হবে বুঝেছো, গন্ধ লেবু দিয়ে খেলে আরও ভালো লাগে। আহ, এইবারে ঠিক হয়েছে, একটু লেবুটা কম লাগছিল।
আমার বাবা মাখতো আর আমাদের সব থালায় থালায় করে দিত তুলে। আমরা আগে পান্তা ভাত খেয়ে তারপর অন্য খাবারগুলো খেতাম, জানো। আহা, দারুণ। আমার কোনো তরকারি দিয়ে ভালো লাগে না, জানো তো, আমার একটু ভাজাভুজি দিয়ে বেশি ভালো লাগে। আলু পটল ছোটো ছোটো করে কেটে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভেজে, এটা খেলে শুকনো লঙ্কা ভাজা খেলে আরও ভালো হতো, কিন্তু আমি করিনি। আর গরমের মধ্যে বলে আর অত শুকনো লঙ্কা টঙ্কা খেলাম না। দুদিন তো ছিলাম না, দুদিন কেন এক সপ্তাহ বাড়ির বাইরে ছিলাম জানোই। খাওয়া দাওয়া হয়েছে গীতাদি বাড়িতে। পয়লা বৈশাখের দিন মাটন খেয়েছি, আবার তারপরের দিনকে এগরোল, চিকেন পকোড়া এসব খাওয়া দাওয়া হয়েছে। তারপর আমরা গেছিলাম ঘুরতে, সেখানে গিয়ে কাঁকড়া ফাঁকড়া খেয়েছি, চিংড়ি মাছ, পাবদা মাছ প্রচুর খেয়েছি। দুই বুড়ি মিলে মনের আনন্দে খাওয়া দাওয়া করেছি। আহ, পান্তা খেলে কিন্তু ঘুম পাবে, এটা কিন্তু ঠিক। এখন নাতনিকেও ঘুম পাড়াবো, নিজেও ঘুমাবো। তো ভালো করে পাত্তা আমার দেখা যাচ্ছে তো। আজকে আমার আবার ডাক্তার দেখানো আছে, এখন বাজে 1টা। হেভি লাগছে, হেভি। শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, একদম ঠান্ডা।
আর পেঁয়াজিও ভালো লাগে, গরম গরম পেঁয়াজি করলেও ভালো লাগে, কিন্তু আমার দ্বারা একার জন্য ভালো লাগে বলো? এটা যদি আমার সাথে আর কেউ একটা শেয়ার করতাম বা দুজনে একসাথে খেতাম তাহলে তো করতামই কিছু না কিছু একটা, সত্যি। এবার নিজের জন্য আলু ভাজাটা করলাম, যেহেতু নাতনিকেও খাওয়াতে হবে, আমারও হবে, সেই কারণে। আর ডিমের অমলেটও ওর জন্য করেছি, আমার জন্য করিনি। কারণ কাল রাত্রিবেলা আর আমি ডিম সেদ্ধ খেয়েছি, সেই জন্য করলাম না আমার। আর ওকেও আমি আলু ভাজা দিয়ে খাওয়াতাম, খাবে না, ডিম খাবে, ডিমের অমলেট করে দিলাম। একটু গরম না, রোজ রোজ ডিম খাওয়াটাও তো আবার বিপদ। আহ, হেভি খাচ্ছি, বিশ্বাস করো। আহা রে, আহ, কেউ মনে হয় নাম করছে আমার পান্তা ভাত খাওয়া দেখে কি কারোর কিছু মনে পড়ে গেল? কেউ কিন্তু গালাগালি দিও না বাবা, না খালি মুখে তো গালি হয়।
আহা, এইবার কি করে খাই বলো? এবার তো চুমুক দিয়ে খেতে হবে। তা তোমরা আবার কিছু মনে করো না, কিন্তু সেটা খেতেই হবে, না হলে কিন্তু মানে খাওয়াটাই অসম্পূর্ণ। আর এই ঝোলটা যদি না খাও, এটাই তো ঠান্ডা করবে শরীরটাকে, তাই না? তবে আজকে বড় থালা, বড় পান্তা ভাত, অনেক খাওয়া খাওয়া। ও আহ আহ আমি কিন্তু একটু জল খাইনি আজকে, বুঝতে পারছো? কারণ এখানে তো এতটা জল, ওই জন্য আলাদা করে আর জল নিয়ে খাইনি। ওড়না টোড়না আমি অত নিতে পারি না। কমপ্লিট। আর একটু আলু ভাজা রেখে দিয়েছিলাম লাস্টে খাবো বলে। চলো হয়ে গেছে খাওয়া। তো আমার এই ইটিং শোটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে, ভালো তো তোমাদের লাগে আমি জানি আমার খেতে খেতে গল্প করাটা। তো প্রতিদিন একটা করে মানে যা আমি দুপুরে খাবো তাই আমি তোমাদের সাথে শেয়ার করব, করতাম একটা সময়। তো এখন আমি সময় পাই না, জানোই নানান রকম কাজের মধ্যে ব্যস্ত থাকি, তারপর নাতনি থাকে, এই থাকে, অত মানে ভিডিও করারও টাইম পাই না। তো করতে তো হবেই বলো, নিজের চ্যানেলের জন্য, তোমাদের ভালো লাগার জন্য অবশ্যই করতে হবে। আর আমি অবশ্যই করব সেটা। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও, আর বলো যে সোমাদি তুমি করো, আমরা দেখব, তাহলে নিশ্চয়ই করব। কারণ খাই তো প্রতিদিনই, যেটা খাবো সেটাই খেতে খেতে তোমাদের সাথে গল্প করবো। আজকে পান্তা ভাত খেলাম, কালকে বিরিয়ানি যদি খাই তো বিরিয়ানি নিয়েই গল্প হবে, যদি সেদ্ধ ভাত খাই সেটা নিয়েই গল্প হবে। গরমের মধ্যে বুঝেছো, ইচ্ছা আছে ও আম এনেছি, কাঁচা আম, ঠিক ঠিক মনে পড়েছে। তো ইচ্ছা আছে কালকে একটু টক ডাল করার, যদি পারি। আমি কোনোদিন করিনি, করিনি না করেছি, টক ডাল অনেকবারই করেছি, বাড়িতে করিনি, মেয়ের বাড়িতে ছোটো মেয়ের বাড়িতে করেছি। তো যাই হোক, ইচ্ছা আছে একটু টক ডাল করবো আর আলু ভাজা, টক ডাল আর আলু ভাজা, কেমন বলো? চলো আজকের মতো।
যাও ঘরে যাও, খালি গায়ে আসতে নেই। তো টক ডাল আর আলু ভাজা কালকের রেসিপি বলেই দিলাম, জানি না এরপর পরিবর্তন হতে পারে, বলতে পারবো না, তবে যেটাই হবে সেটা নিয়েই তোমাদের কাছে আসবো। কি রাজি তো? কমেন্ট বক্সে অবশ্যই জানিও কিন্তু। আর এই দেখো সব খাওয়া দাওয়া কমপ্লিট, একটা গোটা লেবু, চারখানা লঙ্কা, একদম মনের আনন্দে খেলাম পান্তা ভাত দিয়ে। চলো আজকের মতো টাটা। গরিব মানুষ কি আর করবো বলো, যা পাই তাই খাই। টাটা।